কারো কারো কাছে কাঁঠাল ভীষণ পছন্দের, কেউ আবার দু চোখেও দেখতে পারেন না, নামগন্ধও শুনতে পারেন না। অনেকেরই গ্রামের বাড়িতে কাঁঠাল বাগান রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে, নিজেরা খান, গরু ছাগলকে খাওয়ান, সস্তায় আবার মানুষকে দিয়েও দেন। তারপরেও কাঁঠাল যেন শেষ হয় না, পচে যায় গাছে, নষ্ট হয়ে যায়, ফেলে দেন, এরকম কিন্তু হয়। এরকম খবর আপনারা অনেকেই দেখেছেন বা শুনেছেন। তবে আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের কাঁঠাল আর অপচয় হবে না, নষ্ট হবে না। কাঁঠাল দিয়ে আপনারা দামি মূল্যবান গুড় তৈরি করে নিতে পারেন। কাঁঠালের গুড় তৈরি করে নিজেরাও খেতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। কাঁঠালের গুড় তৈরি করার অত্যন্ত সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো এবং এটা কিন্তু পুরনো দিনের একটা পদ্ধতি। আগেকার দিনে দাদি নানিরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে কাঁঠাল থেকে গুড় তৈরি করত। শুধুমাত্র কাঁঠাল অপচয় যাতে না হয়, ফেলে দিতে না হয়, তারা কিন্তু এই বুদ্ধি করে কাঁঠালের গুড় তৈরি করতেন। আমি সেই সহজ রেসিপিটি আপনাদেরকে দেখাচ্ছি। বেশি করে বানাতে চাইলে বেশি করে কাঁঠাল নেবেন। কাঁঠালের কোয়া থেকে বীজগুলো আলাদা করতে হবে, তারপরে হাত দিয়ে চটকে নিতে হবে। তারপরে সামান্য পরিমাণে খাবার চুন, পান খাওয়ার চুন দিয়ে আরও ভালোভাবে হাত দিয়ে চটকে ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 30 মিনিট রেখে দিতে হবে। চাইলে ঘন্টা দুয়েকও রেখে দিতে পারেন। যতক্ষণ রেখে দেবেন, যত বেশি সময় রেখে দেবেন তত বেশি পানি উঠবে এই কাঁঠাল থেকে। আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। ঢাকনাটা সরিয়ে এই ছোবড়াটা হাত দিয়ে চিপে ফেলে দিয়েছি আর রসটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই রসটা কিন্তু একদমই পাতলা পানির মতো বের হবে, ঘন কিন্তু বের হবে না। এরপরে চুলাতে দিয়ে একদমই লো আঁচে এটা জাল করতে হবে, একটু সময় নিয়ে জাল করতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। যদি লেগে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তেতো লাগবে এবং ভালো লাগবে না। আর চুলার আঁচ খুবই অল্পতে রেখে এই কাজটা করতে হবে। দেখবেন কালারটা ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করবে। আর প্রথম দিকে জাল করলে একটু ফেনা ভেসে উঠবে। ওই যে চুনটা ব্যবহার করা হয়েছে ওই চুনের জন্য ফেনাটা উঠবে। ওই ফেনাটা আলাদা করে ফেলে দেবেন চামচ দিয়ে। এরপরে অনবরত নাড়তে নাড়তে দেখবেন এটার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং এটা ঘন হয়ে এসেছে। বেশি আঠালো ঘন করে কিন্তু নামানো যাবে না, তাহলে পুরো শক্ত হয়ে যাবে। একটু তরল থাকা অবস্থায় নামিয়ে নেবেন। একটু ঠান্ডা হলে দেখবেন এটা আরও বেশি ঘন হয়ে গেছে। এটা হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। অল্প কিছু কাঁঠাল দিয়েই কিন্তু এই পরিমাণে গুড় তৈরি হয়েছে। কাঁঠালের গুড় যেহেতু তৈরি করেছি, এটাতে তো আর অন্য ফ্লেভার লাগবে না, এটাতে কিন্তু কাঁঠালের ফ্লেভারই লাগবে। এই গুড় খেতে লাগলে আপনার কাছে কাঁঠালের গন্ধটা লাগবে। কাঁঠালের গুড়টা দেখতে যেমনই সুন্দর, খেতে অসম্ভব রকমের মজা, অনেক অনেক বেশি মিষ্টি। মিষ্টি কাঁঠাল দিয়ে তৈরি করলে স্বাভাবিকভাবেই এটার মিষ্টি আরও বেশি বেড়ে যাবে।
আর এটা আপনি যে কোনোভাবেই খেতে পারেন, যে কোনো রেসিপি তৈরি করে খেতে পারেন এবং চাও তৈরি করে খেতে পারেন। অনেক অনেক বেশি মজা, কালারফুল, ভীষণই ভালো লাগে। আগের সময়ে দাদি নানিরা এটা তৈরি করে সংরক্ষণও করতেন, মাস ছয়েক পর্যন্ত ভালো থাকতো। তবে মাঝে মধ্যে রোদে দিতে হবে বা রোদের ব্যবস্থা না থাকলে একটু চুলাতে কম আছে জাল করে আবার রেখে দিতে হবে, কাচের বয়ামে ভরে রেখে দিতে হবে। আমি ছোটোবেলাতে কাঁঠালের গুড় অনেকবার খেয়েছি, বড় হয়ে আমি নিজেও তৈরি করে খেয়েছি, আজকেও তৈরি করলাম, খুবই ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা তৈরি করে খাবেন এবং তৈরি করার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।